এই প্রথমবার আইএসএফের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সম্মেলন, আর এই রাজ্য সম্মেলনে রীতিমতো জনজোয়ার। আজ ভাঙড়ের সোনপুর সবজিহাটায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। আর এই জনজোয়ারে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আইএসএফের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আজ আইএসএফের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের এই সমাবেশে যেমন ছাত্র জনতার ভিড়ে একেবারে রীতিমতো জনজোয়ারে পরিণত হয়, ভাঙড়ের সাধারণ জনতা যেমন ভিড় করে, সাথে সাথে স্টুডেন্ট ফ্রন্টের সারা রাজ্য থেকে ছাত্র এবং ছাত্রীরা তারা এখানে আসেন।
রাজ্যের মানুষের শিক্ষার আমূল পরিবর্তনের জন্য, বিশেষ করে প্রান্তিক সমাজের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে শুকিয়ে সিকিউর করার জন্য, যেখান থেকে বুনিয়াদী শিক্ষা অর্জন করছে সেই জায়গা থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক হওয়ার জন্য দাবি তুলেছি।
সরাসরি আপনাদেরকে আজ এই ছাত্র সংগঠনের যে জনসমাবেশ, ছাত্র জনতার যে জনসমাবেশ থেকে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি কি বক্তব্য রাখলেন এবং স্টুডেন্ট ফ্রন্টের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কি বার্তা দিলেন সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
আর ওই তিন অক্ষরের মতো দামড়া ছেলেগুলো যাদের মনে হয় কলেজে আর কোনো ডিগ্রি ফিগ্রি নয়, তারা কি করছে? এই দাবির সাথে মান্যতা দিচ্ছে। কথা কি বলছে? এই হয়েছে সেই হয়েছে।
এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকের কাছে পৌঁছে দেবেন।
আমি এখানে একটু চ্যালেঞ্জ করে যাই আপনাদের মাধ্যমে, যারা বেশি কথা বলছে।
আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করবেন।
আমাদের খুব তাড়াতাড়ি স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য নেতৃত্বের নাম ঘোষণা হবে। সেখানে একটা ছেলে যদি মনে হয় পড়াশোনার সাথে যুক্ত নয়, যদি খুঁজে বার করতে পারেন, সাথে সাথে আপনাদের কথা দিয়ে দিচ্ছি, তাকে সেই পদ থেকে আমরা নামিয়ে দেবো।
এবং নওশাদ সিদ্দিকী আজ ভাঙড়ে আসার সাথে সাথে রীতিমতো জনজোয়ারে পরিণত হয়েছে। সেই ছবি একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ ভাঙ্গড় দুই নম্বর ব্লকের সোনপুর সবজিহাটায় এই জনজোয়ার অনুষ্ঠিত হয়।
আর এই চ্যালেঞ্জটা আমার টিএমসি বন্ধুদেরকে গ্রহণ করতে হবে।
দেখতে পাচ্ছেন মাঠের কানায় কানায় একেবারে দর্শকে ভরপুর।
রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে কলেজে যারা আমার আগে আমাদের রায়গঞ্জ জেলা পরিষদের একমাত্র বিরোধী বিধায়ক, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ভাঙড় থেকে আপনারা পাঠিয়েছেন।
এই ছাত্র সমাবেশ থেকে নওশাদ সিদ্দিকী কিন্তু যে রাজ্যে যে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ আছে তার বিরুদ্ধে তিনি আওয়াজ তোলেন, কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন করার দাবি তোলেন এবং স্টুডেন্ট ফ্রন্টের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে তিনি বক্তব্য রাখেন।
আমরা তিনে তিন হতো এক দু নম্বর ব্লক থেকে, এক নম্বর ব্লকে তো নমিনেশন করতে দেয়নি, যাক ওইটা ওই বিষয়ে আমি আসছি না, আমি আমার এখানে ফিরে আসছি।
সরাসরি আপনাদেরকে সেই বক্তব্য আমরা শোনানোর চেষ্টা করব।
তো ও বললো কি যে কলেজে চাকরি করে সেও আবার টিএমসিপি করছে, এটা কি করে হয়?
শুনতে থাকুন নওশাদ সিদ্দিকী আজ এই স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সম্মেলন তথা ছাত্র জনতার সমাবেশ থেকে নওশাদ সিদ্দিকী আজ ভাঙড়ের সোনপুর সবজিহাটা থেকে কি বক্তব্য রাখলেন সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
যাক সেই চ্যালেঞ্জটা আমি দিলাম। অনেকে অনেক কথা বলছে, এই আপনারা কি আমরা কেউ লুঙ্গি পরে এসেছি আমরা, যেটা বিজেপি কথা বলে।
শুনতে
রাজ্যের মানুষের শিক্ষার আমূল পরিবর্তনের জন্য, বিশেষ করে প্রান্তিক সমাজের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে শুকিয়ে সিকিউর করার জন্য, যেখান থেকে বুনিয়াদী শিক্ষা অর্জন করছে সেই জায়গা থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক হওয়ার জন্য দাবি তুলেছি। আর ওই তিনাঙ্কুরের মতো দামড়া ছেলেগুলো যাদের মনে হয় কলেজে আর কোনো ডিগ্রি ফিগ্রি নয়, তারা কি করছে? এই দাবির সাথে মান্যতা দিচ্ছে। কথা কি বলছে? এই হয়েছে সেই হয়েছে। আমি এখানে একটু চ্যালেঞ্জ করে যাই আপনাদের মাধ্যমে, যারা বেশি কথা বলছে। আমাদের খুব তাড়াতাড়ি স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য নেতৃত্বের নাম ঘোষণা হবে। সেখানে একটা ছেলে যদি মনে হয় পড়াশোনার সাথে যুক্ত নয়, যদি খুঁজে বার করতে পারে, সাথে সাথে আপনাদের কথা দিয়ে দিচ্ছি, তাকে সেই পদ থেকে আমরা নামিয়ে দেবো। আর এই চ্যালেঞ্জটাও আমার টিএমসি বন্ধুদেরকে গ্রহণ করতে হবে। তো রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে কলেজের যারা আমার আগে আমাদের রায়গঞ্জ জেলা পরিষদের একমাত্র বিরোধী বিধায়ক দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ভাঙড় থেকে আপনারা পাঠিয়েছেন। আমরা তিনে তিন হতো এক দু নম্বর ব্লক থেকে, এক নম্বর ব্লকে তো নমিনেশন করতে দেয়নি, যাক ওইটা ওই বিষয়ে আমি আসছি না, আমি আমার এখানে ফিরে আসছি। তো ও বললো কি যে কলেজে চাকরি করে সেও আবার টিএমসিপি করছে, এটা কি করে হয়? যাক সেই চ্যালেঞ্জটা আমি দিলাম। অনেকে অনেক কথা বলছে, এই আপনারা কি আমরা কেউ লুঙ্গি পরে এসেছি আমরা, যেটা বিজেপি কথা বলে কথা ভাবুন স্যার, তাকে কিভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবো তার কথা ভাবুন। তা না হলে কিন্তু আপনার যেরকম ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, আপনার ছেলেটা কিন্তু ধ্বংস অলরেডি হয়ে যাবে।
আমি একদিন সকালে উঠি, রাত্রিরে দেখা হলে ডায়মন্ড হারবার থেকে কাগজ নিয়ে আমার বাড়ি হাজির। ডায়মন্ড হারবার থেকে কি হয়েছে, ফর্মটা ফিল আপ করতে রাত্রে, আমি ঠিক আছে সকালে হয়ে যাবে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে। কিন্তু আমার প্রশ্ন, সে ডায়মন্ড হারবার থেকে কেন এসেছে, কেন তাকে আসতে হলো? তার তাহলে তুলনামূলক যে শিক্ষা পাওয়ার দরকার সে শিক্ষা পায়নি। সেই লড়াইটা আমাদের আজকে লড়তে হবে, আমাদের আজকে এগিয়ে যেতে হবে। যে আমাদের ছেলে মেয়েরা, আমাদের মানে ভাববেন না শুধু মুসলমান, দলিত আদিবাসী থেকে শুরু করে পিছড়ে বর্গের যারা আছে তাদের মুসলমান সহ তাদের ছেলে মেয়েরা যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে সেটা ভাবতে হবে। কারণ তথাকথিত উচ্চ বর্ণের মানুষ, তথাকথিত ব্রাহ্মণ্যবাদীরা পিছড়ে বর্গকে সহ্য করতে পারে না। আপনারা জানেন এখানে একটি নাম লেখা আছে, এই আজকে যার স্মরণে, যাদের স্মরণে এই প্রোগ্রামগুলো হচ্ছে তাদের মধ্যে একজনের নাম রোহিত ভেমুলা। জানুয়ারি মাসের পনেরো তারিখে দু হাজার ষোলো সালে সেই রোহিত ভেমুলা একজন পিএইচডি স্কলার হওয়ার পরেও তাকে সুসাইড করতে বাধ্য করেছিল এই তথাকথিত উচ্চ বর্ণের মানুষেরা। তার অপরাধটা কি ছিল? সে দলিত, সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে এটা মেনে নিতে পারছ না, পারেনি। তাই তাকে বারবার বারবার তাকে জাতি বিদ্বেষের শিকার হতে হয়েছে। ফলে সে লড়াই করে উঠতে না পেরে তাকে সে সুসাইড করতে বাধ্য হয়েছে। আমরা ভুলে যাচ্ছি না চুনি কোটালের নাম। এই পশ্চিমবাংলার মাটি, এই সম্প্রীতির মাটিতেও চুনি কোটালকেও সুসাইড করতে বাধ্য করিয়েছিল। কারণ লোধা শবর জাতির মধ্য থেকে সর্বপ্রথম যে মহিলাটি গ্রাজুয়েশন কমপ্লিট করেছিল তার নাম হচ্ছে চুনি কোটাল। কিন্তু সে যখন মাস্টার্স করার জন্য, হায়ার এডুকেশনের জন্য প্রিপারেশন নিচ্ছিল, এগিয়ে যাচ্ছিল তার সমাজকে শিক্ষার আলো দেখাবার জন্য, সে তখন গ্রাম্য পরিবেশ ছেড়ে শহরের দিকে এসেছিল যে শহর থেকে শিক্ষা অর্জন করে গ্রামে গিয়ে গ্রামের পরিবেশ পরিবর্তন করব। তথাকথিত উচ্চ বর্ণের মানুষরা সেটা সহ্য করতে পারেনি। তখন দেখলাম কি, ওই চুনি কোটালের এত বা মানসিক ভাবে তার উপরে এত প্রেশার হয়ে দেওয়া হয়েছিল, তাকে বর্ণ বিদ্বেষের বারবার শিকার হয়েছিল, জাতি বিদ্বেষের শিকার হতে হয়েছিল, ফলে সেও সুসাইড করে নিয়েছিল। তাই বন্ধুগণ, আজকে দলিত আদিবাসী মুসলিম নির্বিশেষে সকলের পাশে স্টুডেন্ট ফ্রন্ট থাকতে চাই, শিক্ষার সমান অধিকারের কথা বলতে চাই। তাই স্টুডেন্ট ফ্রন্টের সাথে আমাদের প্রত্যেককে সাথ দিতে হবে। স্টুডেন্ট ফ্রন্ট শুধুমাত্র আইএসএফ এর একটি শাখা সংগঠন নয়, স্টুডেন্ট ফ্রন্ট আগামী দিনে যুব সমাজের ভবিষ্যতের দিশা দেখাবে। এই স্টুডেন্ট ফ্রন্ট আগামী দিনে সঠিক সঠিক শিক্ষা ব্যবস্থা যাতে পরিচালনা হতে পারে তারও দিশা দেখাবে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, কে কে বিষয়ে আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করলো, আপনারা বিভ্রান্ত হবেন না। স্টুডেন্ট ফ্রন্ট যেমন একদিকে দাবি তোলে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে, ঠিক একইভাবে স্টুডেন্ট ফ্রন্ট দাবি তোলে যে ওবিসি নতুন যে লিস্ট হয়েছে, সংখ্যালঘু মুসলমানরা যেখানে বঞ্চিত হচ্ছে, এই বঞ্চনার অবসান হওয়া দরকার। নতুনভাবে সায়েন্টিফিক ওয়েতে প্রপার সার্ভে করে ওবিসি লিস্ট যেমন তৈরি করতে হবে, ঠিক একইভাবে ফেক এসটি এসসি মানুষ এসটি এসসি সেজে সার্টিফিকেট নিয়ে যে পরিষেবা নিচ্ছে সেইগুলোকেও বন্ধ করার ব্যবস্থা করতে হবে। এটাই ওই রকম আর নাই, সিট খালি আছে। অনার্সের সিট চারটে ফিল আপ হয়েছে, ছত্রিশ জন খুঁজে পাওয়া যাচ্ছে না, অনার্স করার ছেলে পাওয়া যাচ্ছে না। কিন্তু আপনাকে ভাবতে হবে, ক্ষতি কিন্তু সরকার নয়। সরকার আজকে আছে, কালকে নাও থাকতে পারে, আপনি কালকে সরকারে আসতে পারেন, কিন্তু আপনার ছেলেটা উচ্চ শিক্ষা থেকে যে মুখ ফিরিয়ে নিচ্ছে, এতে ক্ষতি আপনার আমার হচ্ছে। তাই আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে। শুধু ছাত্ররা সমাবেশে আসলে হবে না, তার অভিভাবককে ওই জন্য ডেকে নিয়ে এসেছি। তার অভিভাবককে জানাতে চাইছি যে আগামী দিনগুলোতে শিক্ষার মান যদি আপনারা পরিবর্তন করতে চান, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার ব্যবস্থাই থাকবে। এই ধরনের শিক্ষার নামে অশিক্ষা ছড়াবো না এবং একশো শতাংশ যাতে সিট পূরণ হয় তার পরিকাঠামো তৈরি করার জন্য আপনাদের সাথ আমাদের লাগবে। তাই শুধু ছাত্ররা সাথ দিলে হবে না, ছাত্রদের অভিভাবকদেরকেও সাথ দিতে হবে। সেই জন্যই আজকে আমাদের ছাত্র জনতার সমাবেশ। এই ছাত্র জনতার সমাবেশে অনেকে সহ্য হচ্ছে না, কারণ তারা জানে কলেজটাতে তারা মদ্যপানের জায়গা করবে। অনেক প্রমাণ আছে কলেজের মধ্যে মহিলাকে রেপ করেছে, অনেক প্রমাণ আছে কলেজের মধ্যে গাঁজা সিগারেট খাচ্ছে, অনেক প্রমাণ আছে কলেজের মধ্যে চরম অন্যায় কাজ করছে, অনেক প্রমাণ আছে। যখন আমরা অভিভাবকরা আমাদের পাশে এসে দাঁড়াবে, কলেজ থেকে ওগুলো বন্ধ হয়ে যাবে। ওগুলো আমরা কলেজের মধ্যে করতে দেব না। শিক্ষার জায়গা শিক্ষা হোক, আরো ভালোভাবে কিভাবে শিক্ষা হবে, আরো বেশি করে ডিপার্টমেন্ট কিভাবে খুলবে, আরো ভালো ভালো ফ্যাকাল্টিস কিভাবে আসবে, তার আলোচনা হবে। সেই জন্যই ওরা সহ্য করতে পারছে না, আমাদের ছাত্র জনতা সমাবেশকে ভুলণ্ডিত করার জন্য মিসগাইড করছে। তবে একটা কথা আপনাদের বলি, আমরা আর আমাদের নতুন করে বলতে লাগবে না, শুধু রিমাইন্ড দেবো আপনাদের। কথাই আছে না, অন্ধকার জগতের প্রাণীকে আলো পছন্দ হয় না। কি গো, বুঝতে পারলেন? তৃণমূল যা শাস্তি দেবে তাই মাথা পেতে মেনে নেব। আর সাথে সাথে এটাও আমি বলেছি, এটাও চুক্তিবদ্ধ করতে হবে, মমতা ব্যানার্জিকে সই করতে হবে। যে চুক্তিতে যেমন আব্বাস সিদ্দিকী সই করবে, মমতা ব্যানার্জিও সই করবে। যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে। এ কথা বলেছিলাম। তারপরে বলেছি যেখানে প্রার্থী দিয়েছি যদি বিজেপি চলে আসে, আইএসএফ প্রার্থী দেওয়ার জন্য আমার মাথাটা নিচের দিকে পাটা উপরে দিয়ে গাছে বেঁধে যতটা ইচ্ছা বাড়বে, আমার কোনো যায় আসে না। কিন্তু আর আমরাও দেখে নেব, যদি কোনো জায়গাতে এই চুক্তি করার পরে দেখেছি তৃণমূল পার ভোট দিয়ে বিজেপিকে নিয়ে এসছে, প্রার্থী দিয়ে বিজেপিকে নিয়ে আসছে, তাহলে তো কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে রাখতে হবে। এ কথা আমি বলেছি। তাহলে যখন আমার সাহস আছে, আমি কি বলছি নওশাদ সিদ্দিকী, আমার দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী কি বলেছেন? যে আমাদেরকে নির্দেশ দিয়েছে, যদি আমরা কোনো জায়গায় প্রার্থী দিই যদি বিজেপি চলে আসে, তাহলে তৃণমূলের বন্ধুরা নওশাদ সিদ্দিকীর পা দুটো উপর দিকে মাথাটা নিচের দিকে রেখে গাছে ঝুলিয়ে মারবে, কোনো অসুবিধা আর আমরা বলেছি যদি তোমাদের জায়গায় বিজেপি চলে আসে, কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে ভয় খেয়ে গেছে, দেখছেন ভয় খেয়েছে ভাই। যদি আমরা বিজেপিকে আনার চেষ্টা করি তাহলে তো ওনারাই এই সুযোগ তো পিটানো। এই কথাটাকে ভুল ব্যাখ্যা হচ্ছে। আমি চুক্তি করার কথা, আমি কোনোদিন মারপিটের কথা কোনোদিন বলেছি আর বলবো না। আমি শুধু কাঁচা কঞ্চির কথা বলেছিলাম যেটা প্রকাশ হোক। আমরা কি চাইছি রাজ্যের মানুষের কাছে যাক, প্রকৃত অর্থে বিজেপির বিরুদ্ধে কারা লড়াই করতে চাইছে, এই স্টুডেন্ট ফ্রন্টের লড়াই কি? রিমাইন্ড আপনাকে একবার করে দিচ্ছি, রিমাইন্ডার হিসাবে আমি কাজ করে দিচ্ছি। এক কোটি আদিবাসী পশ্চিম বাংলায় নাই, কিন্তু দেড় কোটি আদিবাসীদের যে নামে যে সার্টিফিকেট ইস্যু হয়, এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। ভাবেন কে খাচ্ছে? ভূতে খাচ্ছে? ভূতে খাচ্ছে না? এক কোটি আদিবাসী পশ্চিম বাংলায় নাই, দেড় কোটি এসটি সার্টিফিকেট দিয়ে দিয়েছে, মানে পঞ্চাশ লক্ষ কম করে নন এসটিরা আদিবাসী কোটাতে। এবারে যারা মেডিকেলে তারা চান্স পেয়েছে, একচল্লিশ জন ডক্টরের কোটাতে আদিবাসী সিট থেকে তারা চুরি করে নিয়েছে, মানে ফেক সার্টিফিকেট দিয়ে একচল্লিশ জন এই ধরনের। তাহলে একচল্লিশটা ডাক্তার আদিবাসী সমাজ থেকে কম হলো তো নাকি ভাই? প্রকৃত আদিবাসী সমাজ থেকে। সংরক্ষণ মানে কি? আপনি আপনাকে মূল স্রোতে নিয়ে আসা। সংরক্ষণ মানে কি? আপনি আজকে মুসলিম সমাজের কথা যদি বলি, একশো জন সরকারি কর্মচারী থাকলে একজনও সব মুসলমানকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সংরক্ষণ মানে কি? দশ পার্সেন্ট সংরক্ষণ দিয়েছে। কিন্তু বাবা সাহেব আম্বেদকরের ওই বাণীতে আমি বিশ্বাস করি, যারা সংরক্ষণ নয় নিয়ে নাক ছিটকায় তাদের উদ্দেশ্যে আমার বার্তা, বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। চলো এটাতে চলে আসো। সারা পশ্চিম বাংলায় প্রায় সেভেন্টি পার্সেন্ট দলিত আছে, সরি ভারতবর্ষে সেভেন্টি পার্সেন্ট, পশ্চিম বাংলায় দলিত যে পার্সেন্টেজ আছে তার অনুপাতে তাদেরকে চাকরি দেওয়া হোক। সারা পশ্চিম বাংলাতে এইট পার্সেন্ট আদিবাসী আছে, একশো জন সরকারি চাকরি করলে আটজন আপনার আদিবাসী হোক।